ঢাকা শহরটা এখন আর আগের মতো নেই, চারদিকে শুধু চাঁদাবাজদের দৌরাত্ম্য।
আজ আবার ওরা আসবে। চাঁদা দে, চাঁদা ছাড়া কেউ ব্যবসা করতে পারবে না। প্রতি দোকান থেকে আজ ডাবল চাঁদা লাগবে, না দিলে দোকান ভেঙে ফেলা হবে। চান্দা ভাইয়ের নির্দেশ, চান্দা ছাড়া মাথা গরম হয়ে যায়। প্রতি গরুর জন্য আলাদা চাঁদা লাগবে, না দিলে হাটে দাঁড়াইতে পারবে না।
খামোশ! এইটা পুলিশ না বিশাল ষাঁড়?
আমি পুলিশ হাল্ক, আজ হাট হবে চাঁদাবাজ মুক্ত।
এই হাট এখন সম্পূর্ণ চাঁদাবাজ মুক্ত।
হাল্ক ভাই, আজ যদি আপনি না আসতেন আমরা শেষ।
বাংলাদেশ পুলিশের কাজই হলো মানুষকে সুরক্ষা দেওয়া, আর চাঁদাবাজি সেটা আজই শেষ। ঢাকার নতুন হিরো হাল্ক পুলিশ। শহরবাসীকে ভয় নয়, নিরাপত্তা দিতে এসেছি।